আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত কি ক্ষমতায় আসতে পারবে? অথবা এই প্রশ্নটা যদি ভিন্নভাবে করা হয়, জামাত অথবা বিএনপি এই দুইটা দলের মধ্যে কোন দলটা ক্ষমতায় আসতে যাচ্ছে, অথবা আদৌ এই দুইটা দলের মধ্যে কোনো একটা দলও ক্ষমতায় আসতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। বর্তমান সময়ে সবচাইতে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা, বা ফেব্রুয়ারিতে নির্বাচন ডক্টর ইউনূস সরকার করতে পারবে কিনা। এই প্রশ্নটা এখন সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং এর উত্তরটা আসলে কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না। এর কারণ হচ্ছে বর্তমান সময়ে রাজনীতির যে প্রেক্ষাপট এবং আওয়ামী লীগের যে হুমকি যে ডক্টর ইউনূস সরকারের অধীনে নির্বাচন হতে দেওয়া হবে না বা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, এর বাইরে পিআর পদ্ধতি নিয়ে বা অন্যান্য আরও বিষয় নিয়ে বিএনপি এবং জামায়াতের মধ্যে যে দূরত্ব, সংস্কার ইস্যু সহ আরও অনেকগুলো কারণে জনমনে একটা আতঙ্ক আছে যে সত্যিকার অর্থে ওয়ান ইলেভেন সরকার আসতে যাচ্ছে কিনা। এই জাতীয় নানা রকম সমীকরণে এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা, অথবা ডক্টর ইউনূস নিজেও ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চাইছে কিনা, আর তিনি চাইলেও সেটা করে যেতে পারবেন কিনা। এখন ডক্টর ইউনূস যদি সত্যিকার অর্থে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সক্ষম হন, তাহলে এটা নিশ্চিত হয়ে যাবে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না তাদের দলীয় প্রতীকে, বা আওয়ামী লীগের হেভিওয়েট কোনো নেতারা বাংলাদেশে ঢুকে স্বতন্ত্রভাবেও নির্বাচন করতে পারবে না। এটা প্রায় নিশ্চিত যদি ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সক্ষম হয়। এখন নির্বাচন যদি হয় তাহলে নিশ্চিতভাবে আগামী নির্বাচনে বিএনপি এবং জামায়াতের লড়াই হতে যাচ্ছে। আর যদি জাতীয় পার্টি নিষিদ্ধ না হয় এবং জাতীয় পার্টিকে যদি আওয়ামী লীগ সমর্থন করে যায় এবং আওয়ামী লীগের পরিচ্ছন্ন নেতারা যদি জাতীয় পার্টির হয়ে যদি নির্বাচন করে, তাহলে আগামী নির্বাচনে কোন দলটা সবচাইতে বেশি এগিয়ে থাকবে, কোন দলের দুর্বলতাগুলো কি কি এবং কোন দল কোন কোন বিষয়গুলোতে এগিয়ে রয়েছে এবং কোন দল কোন কোন বিষয়গুলোতে পিছিয়ে রয়েছে, সেটাও আমি সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে বিএনপির তুলনায় জামাত যে বিষয়গুলোতে এগিয়ে থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তীতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোতে জামাতের চাইতে বিএনপি এগিয়ে থাকবে সেটাও আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, বিগত সময়ের যে নির্বাচন এবং বিগত সময়ে বাংলাদেশের মানুষের যে চিন্তাধারা, এই চিন্তাধারার মধ্যে বর্তমান সময়ের চিন্তাধারার মধ্যে অনেক ব্যবধান দেখা যাচ্ছে। বিশেষ করে একটা সময় মানুষ মিডিয়ার উপর নির্ভরশীল ছিল রাজনৈতিক বিষয়গুলোতে, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল সবচাইতে বেশি। আর এই সোশ্যাল মিডিয়ার যে নিয়ন্ত্রণ, এটাকে যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা নিশ্চিতভাবে বলতে পারেন এই সোশ্যাল মিডিয়া সর্বোচ্চ নিয়ন্ত্রণে রেখেছে জামাত, আর তারপর আওয়ামী লীগ, তারপর বিএনপি। মানে সোশ্যাল মিডিয়াকে যথেষ্ট পরিমাণ ব্যবহার করতে পারছে বা নিজেদের পক্ষে ব্যবহার করতে পারছে বা সোশ্যাল মিডিয়ার সুবিধাগুলো খুব সূক্ষ্মভাবে নিতে পারছে জামাত, তারপর আওয়ামী লীগ, এরপর বিএনপি। মানে বিএনপি জামাতের তুলনায় সোশ্যাল মিডিয়াতে অনেক দুর্বলতা দেখাচ্ছে বা সোশ্যাল মিডিয়ার সুবিধাগুলো বিএনপি নিতে পারছে না, বরঞ্চ বিএনপির বিরুদ্ধে চলে যাচ্ছে। এই জায়গায় জামাত বিএনপির চাইতে অনেক এগিয়ে। দ্বিতীয়ত, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের যে মাইন্ড সেট আপটা, এই মাইন্ড সেট আপটাও জামাত নিজেদের দিকে অনেকটাই ধাবিত করতে পেরেছে। মানে এই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া যে তরুণ প্রজন্মরা, এরা কিন্তু যথেষ্টভাবে জামাতের দিকে ঝুঁকে গিয়েছে। জামাত এই তরুণ প্রজন্মের এই মাইন্ড সেট আপটা সঠিকভাবে বুঝতে পেরেছে এবং নিজের দিকে তাদেরকে আকর্ষণ করতে পেরেছে। এই জায়গায়ও বিএনপির তুলনায় জামাত এগিয়ে। তৃতীয়ত, জামাত এবং বিএনপি এই দুইটা দলের মধ্যে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে অবশ্যই বিএনপি এগিয়ে এবং বিএনপি এই রাষ্ট্র পরিচালনা করেছে বা তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, তাই বাংলাদেশের মানুষ বিএনপির শাসন দেখেছে কিন্তু জামাতের শাসন দেখেনি। এখন যেই মানুষগুলো এই পুরনো রাজনীতি থেকে বেরিয়ে আসতে চায় বা পুরনো রাজনীতির এই ধারা থেকে যেসব মানুষগুলো বেরিয়ে আসতে চায়, এই মানুষগুলো এখন বেশিরভাগ লোক এই জামাতের দিকে ঝুঁকছে। এর কারণ হচ্ছে জামাত অতীতে কোনো রাষ্ট্র পরিচালনা করেনি, তাই অনেকের মধ্যে এই ধারণাটা তৈরি হয়েছে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এখন জামাতকে দেখতে চাই। এই জাতীয় একটা টেন্ডেন্সি যাদের মধ্যে তৈরি হয়েছে তারা কিন্তু আগামী নির্বাচনে জামাতের প্রতি ঝুঁকছে এবং জামাতকে ভোট দিতে চায়। এর বাইরে মানুষের একটা ধর্ম হচ্ছে পরিচিত কম খারাপ লোকের চাইতে অপরিচিত বেশি খারাপ লোককেও মানুষ কিন্তু বিশ্বাস করতে চায়। যেমন আপনি যদি আপনার কোনো আত্মীয় স্বজন বা বোন বা ভাইকে যদি বিয়ে করাতে চান, আপনি যখন কোনো ছেলে মেয়ের খোঁজ নিতে চান, এলাকাভিত্তিক যে ছেলেগুলো থাকে এগুলোর মধ্যে টুকটাক যে দোষ ত্রুটিগুলো থাকে এগুলোকে মানুষ বেশি বড় করে দেখার চেষ্টা করে, কিন্তু অপরিচিত একটা জায়গায় অপরিচিত একটা ছেলে অথবা একটা মেয়েকে পছন্দ করার সময় দুই একজনের কাছ থেকে শুধুমাত্র কিছু সুনাম শুনেই তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। আর জামাতের নেতারা যেহেতু একেবারে নতুন মুখ, তাই আগামী নির্বাচনে যেসব মানুষগুলো নতুন কিছু দেখতে চায় বা ভিন্ন কিছু দেখতে চায় বা পরিবর্তন দেখতে চায়, এই লোকগুলো জামাতের এই নেতাদেরকে পছন্দ করার সম্ভাবনা রয়েছে। মানে অপরিচিত সে যদি বিএনপি নেতাদের চাইতে বেশি খারাপ হয় তারপরেও তার প্রতি একটা আকর্ষণ থাকবে, দেখি তাকে একবার সে কি করে, এই জাতীয় একটা টেন্ডেন্সি আগামী নির্বাচনে মানুষের মধ্যে কাজ করতে পারে। অতএব এই জায়গায় মোটামুটি জামাত অনেকটাই বিএনপির চাইতে পরিচ্ছন্ন থাকবে বা জামাত নেতারা পরিচ্ছন্ন থাকবে। এছাড়া জামাতের যে প্রার্থীরা রয়েছে এই প্রার্থীদেরকে মানুষ এখন থেকেই চিনতেছে জামাতের প্রার্থীটা কে। তারা অনেক আগে থেকে তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং জামাত যে কয়টা আসলে যে কয়জন প্রার্থী দিয়েছে, জামাতের বাকি যত নেতা রয়েছে ওই প্রার্থীর সমমান বা তার চাইতে যোগ্য প্রার্থীও যদি থাকে তারা প্রত্যেকে জামাতের ওই নেতার জন্য কাজ করবে। কিন্তু বিএনপির প্রার্থীরা এখনো নিশ্চিত না। প্রত্যেকটা আসনে বিএনপির দুই থেকে তিনজন, চারজন, পাঁচজন, সাতজন পর্যন্ত এরকম সম্ভাবনা প্রার্থী আছে এবং তারা একে অন্যের বিরুদ্ধে এখন যেভাবে খাটতেছে সেটা হচ্ছে কে নমিনেশন আনতে পারে, মানে তারা নিজেদেরকে নিজেরাই ডিমোরালাইজ করার চেষ্টা করছে এবং কে এগিয়ে যেতে পারে এবং নমিনেশন আনতে পারে এই দ্বন্দ্বে রয়েছে। তারা এখনো সাধারণ মানুষের কাছে কেউ পৌঁছেনি, কিন্তু জামাতের প্রার্থী যারা রয়েছে এই প্রার্থীরা অটোমেটিকলি এখন সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারা নির্বাচনের যেই কাজটা এটা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে এবং নির্বাচনী প্রচারণায় আছে, এটা মনে করতে পারেন। তাই আমি বলবো এই জায়গায়ও বিএনপির চাইতে জামাতের প্রার্থীরা এগিয়ে রয়েছে। এর বাইরে জামাত একটা রাজনীতির বয়ান তৈরি করতে পেরেছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে যে জামাতের যে কর্মীরা রয়েছে এই কর্মীরা দুর্নীতিমুক্ত, মানে জামাত তাদের কর্মীদেরকে টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি থেকে মুক্ত রাখতে পেরেছে। অতএব জামাতের ব্র্যান্ডিংটা হচ্ছে আমরা যেহেতু আমাদের কর্মীদেরকে এইসব কাজ থেকে দূরে রাখতে পেরেছি, অতএব এই রাষ্ট্র শাসন করার সুযোগ পেলে আমরা পুরো রাষ্ট্রটাকেও এইসব কাজের বাইরে রাখতে পারবো। জামাত কিন্তু এই ব্র্যান্ডিংটা ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে এবং সেটাতে তারা ভালো ফলাফলও পাচ্ছে বলে আমার মনে হচ্ছে। এখন আসি গুরুত্বপূর্ণ যেসব বিষয়গুলোতে জামাতের তুলনায় বিএনপি এগিয়ে রয়েছে। প্রথমত, পাঁচই আগস্টের আগে যদি এই গণ অভ্যুত্থান সংগঠিত না হতো এবং আওয়ামী লীগ বিএনপির এই রাজনৈতিক যেই প্রতিদ্বন্দ্বিতা, এটার মধ্য দিয়ে যদি তত্ত্বাবধায়ক সরকার আসতো এবং সেই সরকারের মাধ্যমে যদি নির্বাচন হতো, তাহলে একেবারে নিঃসন্দেহে বলা যেত যে বিএনপি নিশ্চিতভাবে ক্ষমতায় আসতো। তখন প্রশ্ন এটা থাকতো যে বিএনপি কত আসন পাবে, মানে বিএনপির আসন সংখ্যা কত হবে, এটা জরিপ করার বিষয় ছিল বা এটা নিয়ে বিশ্লেষণ করার বিষয় ছিল। কিন্তু এই পাঁচই আগস্টের পর বর্তমান বিএনপিকে যদি আপনি হিসাব করেন, তাহলে সেই হিসাব এখন আর বিএনপির নেই। এটার বিভিন্ন কারণ রয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই বুঝেন, এটা নিয়ে আলোচনা করার কোনো বিষয় নয়। কিন্তু তারপরেও হাতি মরলেও লাখ টাকা, জেতা থাকলেও লাখ টাকা। এর কারণ হচ্ছে বিএনপি সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী একটা দল, যাদের তৃণমূল থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে তাদের শক্তিমত্তা রয়েছে। কিন্তু এই জায়গায় জামাতের নেই, বা জামাত এখনো সেরকম সক্ষমতা অর্জন করতে পারেনি যে প্রত্যেকটা অঞ্চলে তাদের তৃণমূল শক্তিশালী করতে পারেনি। এমনকি বহু অঞ্চল রয়েছে যেখানে জামাতের কমিটি আছে কিনা আমার সন্দেহ আছে, বা কমিটি থাকলেও বহু মানুষ সেই কমিটি আছে কিনা সেটাও জানে না, এরকম অনেক অঞ্চল রয়েছে। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির বেলায়, বিশেষ করে বর্তমানে যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপির প্রত্যেকটা অঞ্চলে তাদের কমিটি রয়েছে এবং সেই কমিটিকে সবাই চেনে। দ্বিতীয়ত, জামাতের যে জনপ্রিয়তাটা তৈরি হয়েছে এটা বিএনপির জনপ্রিয়তা ছিল, মানে জামাতের নির্দিষ্ট খুব অল্প সংখ্যক সমর্থক ছিল যারা জামাতের আদর্শকে পরিপূর্ণভাবে জেনে বুঝে জামাতকে সমর্থন করত, আর বাকি ম্যাক্সিমাম যে সমর্থক এগুলো কিন্তু বিএনপি থেকে আসা বা বিএনপির উপর বিরক্ত হয়ে তারা জামাতের প্রতি আকৃষ্ট হয়েছে। এখন এই যে বিএনপির প্রতি বিরক্ত হয়ে যে জামাতের প্রতি আকৃষ্ট হয়েছে, এই লোকগুলো বিএনপি নেতাদের কর্মকাণ্ডের কারণে আকৃষ্ট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই লোকগুলো কিন্তু খালেদা জিয়া বা তারেক রহমান অথবা জিয়া পরিবারের প্রতি তাদের কোনো অভিযোগ নেই বা খুব বেশি অভিযোগ নেই। তারেক রহমানের বিরুদ্ধে যদিও অভিযোগ থাকে সেটা খুব স্বল্প, হয়তো তার নেতৃত্বের দুর্বলতাকে তারা সামনে আনছে। কিন্তু অল ইন অল তারা জিয়া পরিবারের প্রতি সন্তুষ্ট, কিন্তু বিএনপি নেতাকর্মীদের উপর অসন্তুষ্ট হয়ে তারা জামাতের প্রতি আকৃষ্ট হয়েছে। এখন যেহেতু বাংলাদেশে তারেক রহমান আসেনি এবং বিএনপির নেতৃত্ব এলোমেলো অবস্থায় রয়েছে, তাই নির্বাচনের আগে যখন তারেক রহমান যখন দেশে আসবে এবং খালেদা জিয়া যখন মাঠে নামবে, তখন কিন্তু বোঝা যাবে যে সত্যিকার অর্থে জামাত তাদের যে জনপ্রিয়তা তৈরি করেছে সেটা ধরে রাখতে পারে কিনা। যদি সেটা ধরে রাখতে না পারে তাহলে কিন্তু এই জায়গায়ও বিএনপি এগিয়ে যাবে। বিএনপির তুলনায় জামাতের আরেকটা বড় দুর্বলতা হচ্ছে যে জামাত স্থানীয় নেতা তৈরি করতে পারেনি, মানে তারা কর্মী বাহিনী তৈরি করেছে কিন্তু স্থানীয় নেতৃত্ব তৈরি করতে পারেনি। এখন স্থানীয় যে নেতৃবৃন্দরা থাকে, যাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে তারা চলাফেরা করে, উঠা বসা করে, নির্বাচনের সময় এই লোকগুলোকে এই স্থানীয় নেতারা কন্ট্রোল করবে এবং ভোট কেন্দ্রে নিয়ে যাবে। এখন বিভিন্ন কারণে এই গ্রামের সাধারণ মানুষ এই স্থানীয় নেতাদের সাথে আলাদা একটা সম্পর্ক তৈরি হয়। এখন এইসব স্থানীয় নেতাদের মাধ্যমে বিএনপি যদি সঠিকভাবে তাদের ভোটগুলো কাস্ট করতে পারে, সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যায় এবং তাদের দলের প্রতি যদি ভোট দেয়, আবার তারা এলাকায় যে প্রভাব প্রতিপত্তি খাটাবে, যেমন জামাত যেহেতু স্থানীয় নেতা তৈরি করতে পারেনি, শুধুমাত্র এই কর্মীরা ওইসব স্থানীয় নেতাদের সামনে বা তাদেরকে ডিনাই করে তারা কতটা মাঠে কাজ করতে পারবে এতে অনেক সন্দেহ রয়েছে। তাই এই বিষয়গুলোতেও জামাত অনেকটাই পিছিয়ে থাকবে, যেহেতু পুরো বাংলাদেশের নির্বাচনটা হবে একই দিনে এবং একই সময়ে, এবং পুরো বাংলাদেশের সবগুলো কেন্দ্র থেকে শুরু করে প্রত্যেকটা এলাকা জামাত বা জামাতের নেতারা সেভাবে নিয়ন্ত্রণ করতে পারে কিনা সেটাও কিন্তু বিবেচনার বিষয় রয়েছে। এর বাইরে আন্তর্জাতিক একটা সাপোর্ট বিএনপি বেশি পাবে জামাতের তুলনায়, কারণ জামাতের নামের পাশে ইসলামী নামটা থাকার কারণে আন্তর্জাতিক মোড়ল রাষ্ট্রগুলো সবসময় বিএনপিকে সাপোর্ট করবে এবং বাম কমিউনিস্ট যেই জাতীয় চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলো বিএনপির প্রতি বেশি কাজ করবে বা বিএনপির জন্য তারা বেশি কাজ করবে। অতএব এই জায়গায়ও জামাতের তুলনায় বিএনপি এগিয়ে থাকবে আন্তর্জাতিক সাপোর্ট এবং এই মিডিয়া কেন্দ্রিক সাপোর্ট। কিন্তু সোশ্যাল মিডিয়া জামাতের দখলে থাকবে বলে আমার মনে হচ্ছে। এর বাইরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ ইস্যু। বাংলাদেশে আওয়ামী লীগ বৃহৎ একটা রাজনৈতিক দল এবং পুরো বাংলাদেশে তাদের নেতাকর্মী এবং সমর্থক রয়েছে। এখন আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয় এবং তাদের স্বতন্ত্র প্রার্থীও যদি না থাকে, তখন প্রশ্নটা থেকে যাবে যে সত্যিকার অর্থে এই আওয়ামী লীগের যেই সমর্থকরা রয়েছে, এই সমর্থকদেরকে আওয়ামী লীগ কোন দিকে ধাবিত করে? তারা কি বাসায় বসে থাকতে বলে সবাইকে, নাকি ভোট কেন্দ্রে তারা কোনো একটা ডিজাইন করবে, বা শেষ পর্যন্ত তারা কোন দলকে সমর্থন করতে পারে? এটাও কিন্তু নির্বাচনে বড় একটা প্রভাব ফেলবে। আবার যদি আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিকে সমর্থন করে যায় বা জাতীয় পার্টির হয়ে যদি তারা প্রার্থী দিয়ে যদি নির্বাচন করে থাকে, তাহলে আবার হিসাবটা আবার ভিন্ন থাকবে। মূল কথাটা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকদের একটা অংশের মতামত কিন্তু আগামী নির্বাচনের ফলাফল পাল্টেও দিতে পারে, সেটা যে কোনো দিকে ধাবিত হতে পারে। আর যদি সেটা নির্দিষ্ট কোনো একটা দলের প্রতি যায়, বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে কোনো একটা দলের প্রতি যদি চলে যায়, তাহলে সেই দলটা নিশ্চিত বিজয় অর্জন করবে। তো সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন, সত্যিকার অর্থে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে ক্ষমতায় কোন দল যেতে পারবে, অথবা আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা? আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।